চলেন আজকে হচ্ছে একটা কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। এই কমেন্ট আমি অনেক পাইছি। ইয়ামিনের আব্বুর মানে অতটুকু সামর্থ্য আছে, ওকে মাসে যদি চায় বিশটা টুপি ওরে পরাইতে পারবো, ঠিক? আপনি তো আমার বাচ্চাকে বলছেন একটা টুপি গিফট করবেন, আমি আমার তরফ থেকে আপনাকে দশটা টুপি গিফট করবো, ঠিক? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলেন আজকে হচ্ছে একটা কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। এই কমেন্ট আমি অনেক পাইছি, পাওয়ার পর এখন ভাবলাম একটা রিপ্লাই না দিলে আসলে হয় না। একজন হচ্ছে আমাকে কমেন্ট করছে, আমি তার নামটা বলতাছি না, তার কমেন্ট আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। বাবা না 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 বসো বাবা বসো, একটু বসো, এই যে তোমাকে তো বলছে। আচ্ছা, একজন হচ্ছে কমেন্ট করছে, কি কমেন্ট করছে আর কাছে, আপনার ছেলের টুপিটা এখনো পাল্টাতে পারেননি, নতুন একটা টুপি গিফট করব, যমুনা ফিউচার পার্কে চলে আসুন দুপুর বারোটার সময়। আসলে মানে কিভাবে বলবো, মানে যে আমাকে অফারটা দিয়েছেন তাকে অনেক অনেক ধন্যবাদ। আমাকে আমার ছেলেকে আপনি টুপি গিফট করবেন। তো আম ইয়ামিনের আব্বুর মানে অতটুকু সামর্থ্য আছে, ওকে মাসে যদি চায় বিশটা টুপি ওরে পরাইতে পারবো, ঠিক আছে? আর বাচ্চারা হয় কি, আমার ছেলে ও যখন ছোট ছিল তখন ওর একটা টুপি কিনে দিছিলাম, ওইটা মনে হয় দুই মাস ও ইউজ করতে পারছে। তারপর ও যেহেতু বাড়ন্ত বয়স, তখন ওই টুপিটা ছোট হয়ে গেছে, তারপরে আর ওকে টুপি কিনা দিই নাই। মানে ওই টুপিটা পরে চেঞ্জ করে আরেকটা টুপি কিনছিলাম, কেনার পরে ওইটা ওইরকম দুই তিন মাস ব্যবহার করছে, ওইটাও ছোট হয়ে গেছে। আর তারপরে যখন এই টুপিটা কিনছি, এটা এখনো ওর মাথায় সেট ভাবে বসে আছে, মানে এটা এখনো মানে ছোট হয় নাই বা কোনো কিছু হয় নাই, প্রায় এক বছরের মতো ইউজ করতেছে টুপিটা। আর বাচ্চা মানুষ তো ও কিন্তু সারাদিন টুপি মাথায় রাখে না, দেখা যায় কোথাও বাইরে গেছি তখন একটু টুপিটা দেয়, যেমন হয় আজকে ঘুরতে আসছি টুপিটা মাথায় দিছে। তো এতটুকু মানে ক্লিপই আপনারা দেখা মনে করেন যে হায় রে হায়, এই একটা টুপি বাচ্চাটারে পরায়, আসলে অপচয় করা এতটা ঠিক না। আমার বাচ্চার আসলে টুপিটা এখন লাগতাছে না, তাই আমি দেই না। ওর যখন আমার মনে হবে যে ওকে একটা টুপি কিনা দেওয়া দরকার, তখন আমি ঠিকই কিনে দিব। তো যে আসলে কমেন্ট করছেন তার যদি কোনো টুপির প্রয়োজন হয় অবশ্যই আপনি আসবেন এখানে, আমাদের এখানে আসেন, আপনাকে আমি দরকার হয়, আপনি তো আমার বাচ্চাকে বলছেন একটা টুপি গিফট করবেন, আমি আমার তরফ থেকে আপনাকে দশটা টুপি গিফট করব, ঠিক আছে? এরকম কমেন্ট করবেন না আপনি। আমি যেহেতু ভিডিও করে ছাড়তেছি, মানে এরকম মনে করেন না যে আমাদের সামর্থ্য নাই বা কোনো কিছু, যার কারণে বাচ্চাকে একটা জিনিস হাইয়া পড়াইতেছি, ওরকম কোনো কিছু না। আমার ছেলে এটা পড়তে অনেক পছন্দ করে, আর ওর এখনো টুপিটা ছোট হয় না, আর ও তো সারাক্ষণ টুপিটা মাথায় রাখে না। তো কমেন্ট করার আগে না একটু চিন্তা ভাবনা করে কমেন্ট করবেন যে মানে কি বলতেছি আমরা কমেন্টে, তাই না? মানুষকে ছোট করে একটু কম দেখবেন। এর আগেও অনেকে আমার ছেলের এই টুপিটা নিয়ে অনেকে অনেক কিছু বলছে, মানে কেন টুপি চেঞ্জ করে না এটা সেটা। তো এবার ভাবতাছি যে আপনাদের এত কথার পরে মানে দেখি এবার ওর টুপিটা চেঞ্জ করে দিব, চেঞ্জ করে ওর অন্য একটা টুপি কিনা দেবো। কিন্তু আমার ছেলে কিন্তু এখন একটু অন্যরকম, ওরে মানে আমি পছন্দ করে যদি ওরে কোনো কাপড় চোপড় কিনা দিই ওইটা পরতেছে না, ওর যেটা ভালো লাগে ওর যেটা মর্জি ওইটাই ওই পরে, এরকম অবস্থা। তো যাই হোক, কমেন্ট করবেন, মানুষকে কষ্ট দিয়ে না, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে মানুষের মানে ভিডিও করার আগ্রহ বাড়ে, ঠিক আছে? আমি কিন্তু শখ করে ভিডিও করি। আমার হাজব্যান্ড, হ্যাঁ আমার হাজব্যান্ড সবসময় বলে তুমি ভালো ভালো ভিডিও করবা, এমন কোনো কিছু করবা না যাতে মানুষ খারাপ বলে, বা আমরা এরকম কোনো কিছু করি না। আমার ছেলে মেয়ে এগুলো আমার হাজব্যান্ডকে নিয়ে কি করি না করি এগুলোই আসলে আমি ছাড়ি, তাই না? ভালো ভালো কমেন্ট করবেন, আমাদের কাছেও দেখতে ভালো লাগবে। আমি আসলে শখ করেই আসলে আমার ইউটিউব চ্যানেলটা খোলা, শখ করেই মাঝে মাঝে ভিডিও দেই। তো যার মনে চায় কমেন্ট করবেন, না মনে চাইলে কইরেন না কমেন্ট। তারপরে এই যে এরকম খোঁচা মারা কমেন্ট করেন না যে একটা টুপি গিফট করব। এটা শোনার পরে আমার হাজব্যান্ড অনেক মানে ইয়ে হয়েছে যে আমার ছেলেরা তো আমি মাসে চাইলে বিশটা টুপি কিনা দিতে পারি, অথচ মানুষ মনে করে ওর একা মানে একটা টুপি ওর মাথায় দেখা মানুষ এটা মনে করতেছে। তো যাই হোক, এবার দেখা যাক, এবার ঈদে ওর এই টুপিটা চেঞ্জ করে দিব, তারপর হয়তো আপনারা নতুন একটা টুপিতে মানে অভ্যস্ত হবেন। আসছি খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে আসছিলাম, একটা ব্লগও বানাইছি, দেখেন ব্লগটা। আর যারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আর এরকম কমেন্ট থেকে দূরে থাকবেন। বাস আমার কমেন্টের রিপ্লাইটা দেওয়ার অনেক দরকার ছিল, তাই নিরিবিলি একটা জায়গায় বসে হচ্ছে কমেন্টের রিপ্লাইটা দিয়ে দিলাম। টাটা।